এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
প্রথমত এক্সট্রিমলি সরি যে আমার ভয়েসটা আপনারা এই মানে এতক্ষণে শুনতে পাননি, আসলে টাচ লেগে মিউট হয়ে গিয়েছিল, যার ফলে আমি এই ভয়েসটা আপনাদেরকে যা বলছি তা আপনারা শুনতে পারেননি। সো আসলে শুধু আপনারা ভয়েস ছাড়া এতক্ষণ লাইভটা দেখতে ছিলেন, তো আন্তরিকভাবে দুঃখিত, বিষয়টা আমি বুঝতে পারিনি। তো ভিডিওটি আসলে বা লাইভটিতে আমি কিছু কিছু বিষয় আপনাদেরকে বলতে চাই, বা আপনারা যেহেতু এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদেরকে এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে চাই যে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন প্রতি শনিবার এবং বুধবার। যে বা যারা আমাদের কাছ থেকে 20 থেকে 25 হাজার জিরো বাচ্চা নিতে চান, বড় লটে 10-15 হাজার, তো চাইলে নিতে পারবেন। আমাদের সাথে কথা বলে আমাদের বুকিং দিয়ে রাখতে পারবেন, কারণ আমরা প্রতিনিয়ত বুকিং এর মাধ্যমে এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখানোর বা দেওয়ার চেষ্টা করি। কারণ আপনারা যে বা যারা বুকিং দিয়ে থাকেন তাদেরকে কিন্তু আমি লাইভের মাধ্যমে দেখাই। আমাদের বাচ্চাগুলো এই মুহূর্তে বের হচ্ছে, সো আপনারা চাইলে দেখতে পারবেন বা জানতে পারবেন। আমাদের যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের কাছে যে মেশিনটা আমি একটু আপনাদেরকে খুলে দেখাই, কারণ এর আগে দেখাইছি আনফরচুনেটলি আমার ভয়েসটা আপনারা শুনতে পান নাই। তো দেখতে পাচ্ছেন এই মেশিনটাতে প্রায় 70,000 ডিম ঢুকে বা ধরে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে প্রতিনিয়ত এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা কিন্তু দেশের বিভিন্ন জায়গায় এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা চাইলে কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এক্সট্রিমলি সরি, আমার ভিডিওটা মিউট হয়ে যাওয়ার কারণে আমি আপনাদেরকে আসলে বিষয়টা বলতে পারিনি বা দেখাতে পারিনি, বা দেখছেন শুধু কিন্তু শুনতে পারেননি। তো আমাদের কাছে কিন্তু আপনারা প্রতিনিয়ত বাচ্চাগুলো পাবেন। এজন্য সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারেন, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে সবকিছু ডিল ফাইনাল হয়ে চাইলে ভিডিও কলে দেখে শুনে বুঝে আপনারা আমাদের সাথে লেনদেন করতে পারবেন। কারণ বর্তমানে অনলাইনে বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে প্রতারিত করতেছে বা প্রতারণার শিকার হচ্ছেন। তাই যেখান থেকে আপনারা বাচ্চা নেন না কেন অবশ্যই তাদের সম্পর্কে ভালোভাবে জেনে শুনে বুঝে আইডিয়া নিয়ে তারপর তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন। এক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো মানের বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। জিরো বাচ্চা প্রতি শনিবার এবং বুধবার। এছাড়া অন্যান্য বয়সের বাচ্চা পাবেন, যেমন ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা পাবেন 10 থেকে 12 দিন পর পর 10 থেকে 12 হাজার। এছাড়াও এই মুহূর্তে যারা নিউ রানিং পাখি চাচ্ছেন চাইলে কিন্তু খুব সহজে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনারা যদি আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান খুব সহজেই নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে প্রতি শনিবার এবং বুধবারে বাচ্চা নিতে পারবেন। প্রতি শনিবার এবং বুধবার আমাদের কাছ থেকে আপনারা বাচ্চা খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আমি একটু আপনাদেরকে দেখাই নিলাম যে এই মুহূর্তে আসলে আমার ভয়েসটা আপনি শুনতে পাচ্ছেন কি না, কারণ এক ভাই কমেন্ট করছিল ভয়েস শোনা যায় না, আসলে আমার এখান থেকে মিউট হয়ে গিয়েছিল, এই কারণে আপনারা আমার ভয়েসটা শুনতে পাননি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। সো প্রতিনিয়ত আমাদের সম্পর্কে আপনারা আপডেট দিতে পারবেন ইনশাআল্লাহ, বা আমাদের সম্পর্কে জানতে পারবেন। তো ব্যাক ক্যামেরা দিয়ে একটু আপনাদের দেখাই, সম্ভবত আমি ব্যাক ক্যামেরাতে চাপ দিতে যাই সেই সময় হয়তো বা মিউট বাটনটাতে চাপ লেগে গিয়েছিল, যার ফলে আপনারা দেখতে পাইছেন বাট ভয়েস শুনতে পাননি। সো লাইভের মাধ্যমে আপনাদেরকে আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করি যেন দেখতে পারেন বা বুঝতে পারেন বা আমাদের সম্পর্কে আইডিয়া নিতে পারেন। তো যেহেতু লাইভটা অলরেডি 16 মিনিট পার হয়ে গেছে, আমি তো চাচ্ছি যে আর বেশি সময় কন্টিনিউ না করতে, কারণ আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর একটা কথা সবসময় আমি বলি যে বিশ্বাস, সততা, কোয়ালিটি Shahin and Pets কোয়েল হ্যাচারির মূলনীতি। তো বিশ্বাস, সততা, কোয়ালিটিটাকে ঠিক রেখে আপনাদের সাথে আমরা লেনদেন করতেছি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, Shahin and Pets কোয়েল হ্যাচারির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।